আমি আমার লেখা ছোট গল্প বালুচরের ঘর পর্ব তিন পড়ছি। আশা রাখছি ভালো লাগবে সবার। ভার্সিটিতে গণ্ডগোল চলছে। সেদিন নিপা পরেছিল শাড়ি। অপরাজেয় বাংলার সামনে চীনাবাদাম কিনে ঘাসে বসে বান্ধবীদের সাথে খাচ্ছিল। হঠাৎ দৌড়াদৌড়ি, রাজনৈতিক দুদলের মধ্যে গণ্ডগোল লেগেছে। নিপা দৌড় দিল সবার সাথে। হঠাৎ করে পড়ে গেল শাড়ি পেঁচিয়ে। এমনিতে ও শাড়ি পরায় অভ্যস্ত না। হঠাৎ কে যেন ওকে মাটি থেকে উঠালো, বলল, আমার হাত ধরেন, উঠে বসেন হোন্ডায়। নিপা যেন সম্মোহিতের মতো কোনো রকমে উঠে বসল। অনেকক্ষণ চলার পরে পুরান ঢাকার একটা ভাতের হোটেলের সামনে থামল হোন্ডা। সে বলল, আসুন কিছু খেয়ে নেই। নিপা অবাক হচ্ছে কেমন করে সে অপরিচিত একটি ছেলের সাথে হোন্ডায় করে চলে এসেছে। কিছুক্ষণ পর গরম ধোয়া ওঠা ভাত আর গরুর মাংস দিয়ে গেল হোটেল বয়। ছেলেটি বলল, আমার নাম সুজন, কাছেই আমাদের বাসা। ভার্সিটিতে গিয়েছিলাম কাজে, হঠাৎ দেখলাম আপনি পড়ে আছেন। আসলে ওখানে থাকলে বিপদ হতো, তাই চলে এলাম। সকালবেলা মা বলেছিল, সুজন তোকে নিয়ে খারাপ স্বপ্ন দেখেছি, বাইরে যাসনে। অথচ আমি কি বোকা, মায়ের কথা না শুনে বের হয়েছিলাম। আমি রাজনীতি করি, নিন খান, এখানকার মাংস ভুনা অসাধারণ। নিপা বলল, আমি নিপা বিশ্ববিদ্যালয়ে পড়ছি। ভাত খেতে খেতে নিপা বলল, আসলেই খাবারটা চমৎকার। সুজন যখন ভাতের লোকমা মুখে দিতে যাচ্ছে তখন বিষম খেল। নিপা বলল, কেউ আপনাকে মনে করছে। সুজন বলল, হয়তো মা ভাবছে আমার কথা। আমি আপনাকে আজকে আমাদের বাসায় নিয়ে যাব, মায়ের হাতের চা খাবেন, দেখবেন কি অসাধারণ খেতে মায়ের হাতের চা। নিপা ভাবছে কি হচ্ছে ওর জীবনে। আচ্ছা, সুজন নামের ছেলেটির সাথে কি ওর কিছু হবে? নইলে কেমন করে একটি মাত্র কথায় চলে এলো এত দূর। পুরান ঢাকার গলিগুলো বেশ সরু, এখানে হোন্ডা চালাতে হয় খুব সাবধানে, বলে সুজন। ওরা এসে পড়েছে সুজনদের বাড়ির কাছে। নামুন, বলে সুজন। দরজা খুলে মা তো একেবারেই অবাক। কী রে, বউ নিয়ে এলে নাকি? বলে সুজনের মা। মা, তুমি চুলায় চা বসাও, ও তোমার হাতের চা খাবে। নিপা যেন সম্মোহিত হয়ে যাচ্ছে। সেদিনের সেই ঘটনা যেন আজও চোখে ভাসে। সুজনদের বাসা থেকে চলে আসবার সময় সুজন বলেছিল, বাবার রেখে যাওয়া এই বাড়িটি আমি আর মা পাহারা দিয়ে থাকি। আমাদের একটি বাখরখানির হোটেল আছে, সেটি কর্মচারী চালায়। মাঝে মাঝে আমিও দেখি। নিপা, আমাকে কি আপনার পছন্দ হয়েছে? সেই সুজন নামের ছেলেটি যেন কেমন করে নিপার মন জয় করেছিল। মাস ছয়েক ওর সাথে মেশার পরে একদিন ফাঁকি দিয়ে চলে গেল বিদেশে। নিপার সাথে আর কোনো যোগাযোগ করেনি। নিপা, কি ভাবছেন? বলে রুশো। নিপা বলল, না, কিছু ভাবছি না। আমি আমার লেখা ছোট গল্প বালুচরের ঘর পর্ব তিন পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।